বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর সকালে এই ঘর থেকে ভিডিওটা শুরু করলাম, আর সকালবেলাটা ভুল হবে, সাড়ে এগারোটা বেজে গেছে, তো প্রায় দুপুর বারোটা বাজতে যায়। তো এখন থেকে ভিডিওটা স্টার্টিং করলাম, আসলে সময় পাচ্ছি না একদমই। সোমে স্কুলে গেছিলাম, এসে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করলাম, করে মাকে সব কেটে কুটে দিলাম, মা রান্না চাপিয়ে দিয়েছে। আর এই ফাঁকে ভাবলাম বিছানাটাও একবারে তুলে নিই। সোহম তো বিছানার চাদর এদিক ওদিক করে দিয়েছিল, তো চাদরটা তুলে এইরকম চাদরটা পেতে দিলাম। আর গরম পড়তে না পড়তেই আমাদের এক সপ্তাহ পর পরই বিছানার চাদর তোলা স্টার্ট হয়ে যায়। তো সব কভারগুলো একেবারে বদলিয়ে দিয়েছি, কভারটা বদলিয়ে দিয়েছি, চাদরটাও বদলিয়ে দিলাম। আর সোহমের সফট টয়েসগুলো দেখো সুন্দর করে গুছিয়ে এখানে রেখে দিয়েছি। আর ব্ল্যাঙ্কেট তো একটা তুলে দিয়েছি, আর সোহমের ব্ল্যাঙ্কেটটা আমরা এখন সবাই গায়ে দিই। আর নিচে যেটা পাতলা মতো এদিকেরটা, এই দেখো এই পাতলাটা, এটা সোহম গায়ে দেয়, আর সোহমেরটা এখন আমি আর তোমাদের দাদাভাই গায়ে দিই। আর আমাদের ব্ল্যাঙ্কেটটা একদম রোদ রোদ খাইয়ে ভালো করে তুলে রেখে দিয়েছি। আর সোহমের দুটো টেডি, এই টেডিটা তো নতুন টেডি এর সাথে অ্যাড হয়েছে, তো এই টেডিটাও এখন বিছানাতেই থাকে, এরমভাবে গুছিয়ে রেখেছি আপাতত সব কিছুই। তো এইভাবে ঘরটা এখন গুছালাম, কিন্তু বাইরেটা এখনো পরিষ্কার করা হয়নি। দেখো পাপ্পু এখানে ঘুমাচ্ছে অলরেডি, আর বাইরের অবস্থাটা এরকম। তো এখনো বাইরেটা পরিষ্কার করিনি, ঘরটা পরিষ্কার করলাম, এবার বাইরেটা ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করবো, তারপর যেতে হবে ছাদে। তো ছাদেও প্রচুর জামা কাপড় মনে হয় আছে, তো সেগুলো এক এক করে কাচবো। আর এখানে সোহমের ব্যাগ দুটো এরকম আছে, একটা প্রাইভেটের ব্যাগ, একটা স্কুলের ব্যাগ। তো স্কুলের ব্যাগটা এখানেই রেখেছি, তার কারণ হচ্ছে আর দুপুরবেলা সোহমকে হোমওয়ার্ক করাবো তার জন্যই। তো যাই হোক, ঘরের অবস্থাটা এরকম দেখে নাও। আর এই জামাটা তো স্কুলে পরে গেছিলাম, এখানে এরকমভাবে ঝুলিয়ে রেখেছি। তো চলো বাইরে যাই এক এক করে, কি রান্না হচ্ছে পরে তোমাদের আমি দেখাচ্ছি, বলছি। এখন বাইরেটা পরিষ্কার করে নিই। তো ফাইনালি এখন টাইম হচ্ছে চারটে বাজে, আর আমি এখানে জেগে বসে আছি। আমি একা নই, সোহমও বসে শুয়ে আছে। তো সোহমের হোমওয়ার্ক ছিল, তোমাদেরকে বললাম যেটা করাবো। তো লাঞ্চের পর একটু বসার টাইম পাইনি, তাই ভিডিও করার টাইম পাইনি। লাঞ্চ করেই মাত্র সোহমের হোমওয়ার্কগুলো করাচ্ছিলাম, কেননা ওর বাড়িতে যে স্যার দিয়েছি সেই স্যার হোমওয়ার্ক দিয়ে যায় তিন তিনটে মানে তিন পাতা করে। তো সেই হোমওয়ার্ক করাচ্ছিলাম, দু পাতা করিয়েছি, একটা এখনও বাকি আছে, তো সেটা করাতে দেয়নি। সোহম বলছে মা আমার ভালো লাগছে না, আমি একটু রেস্ট নেবো। তো রেস্ট নেবে বলতে শুয়ে শুয়ে দেখো। কই সোহম তাকাও, কখন করবে আর একটা কাজ হোমওয়ার্কটা?
হোমওয়ার্কটা রাতে আবার ভালো লাগছে না।
রাতে করে নেবে?
হ্যাঁ, আমি পাপার সঙ্গে ঘুরতে যাবো, নদীর ধার যাবো কালকে, ওটা মনে আছে তো?
আচ্ছা ঠিক আছে, তো তুমি একটু রেস্ট করে নাও। তো সোহম বলেছে আর একটা যে হোমওয়ার্কটা আছে এক পাতা, সেটাও করবে হচ্ছে সন্ধেবেলা, মানে রাতের বেলা। আর ওর বাবা ওকে বলেছে ঘুরতে নিয়ে যাবে হোমওয়ার্ক করার আগে। তো তোমার দাদাভাই ওই দেখো ঘুমাচ্ছে এখন ওইদিকে, আর আমি এদিকে বসে বসে হচ্ছে টিভি দেখছি। ওই দেখো, মানে একটু রেস্টও হয়নি দুপুর থেকে, সেই জন্য বসে বসে একটু রেস্ট করছি, শোয়ার আর সময় নেই। আর বাবারা ওদিকে উঠে গেছে, বাবা চেম্বার যাবে, চারটে বেজেই গেছে, মা চা করছে আর আমি টিভি দেখছি। আর সোমের স্কুলের হোমওয়ার্ক কমপ্লিট, কাল সকালে সোমের স্কুল আছে সকাল সকাল, আর স্কুল থেকে এসে টাইম পাবে না, ওর মাস্টার চলে আসবে কালকে সাড়ে এগারোটা থেকে পড়ানোর টাইম আছে, আর বাকি দিনগুলো চারটে থেকে পড়ায়। তো চলো সব কিছু তোমাদের শেয়ার করলাম, এখন একটু টিভি দেখি, তারপর তোমার দাদাভাই উঠুক, যদি কোথাও নিয়ে যায় তাহলে যাবো, আর যদি না নিয়ে যায় তাহলে যেতে পারবো না। তো যাই হোক চলো। এখন টাইম হলো পাঁচটা বেজে গেছে, আর তোমাদের দাদাভাই রীতিমতো ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে সোহমকে নিয়ে যাচ্ছে এখন নদীর ধার। এই দেখো সোহম রেডি হচ্ছে। সোহম এদিকে তাকাও। তো একটা ফুল স্লিভ পরে দিয়েছি বাইকে যদি হাওয়া লাগে তার জন্য, আর এরকম একটা প্যান্ট পরেছে আর বুট পরে নিয়েছে। আর এদিকে তোমার দাদাভাই এরকম সিম্পল নর্মাল একটা গেঞ্জি, নর্মাল প্যান্ট। তো আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমার শরীরটা একটু ভালো লাগছে না, তাই আমি যাবো না।
একটু চলো।
তুমি পাপার সাথে ঘুরে এসো, ঠিক আছে? দিয়ে সোম আর সোমের পাপা যাচ্ছে, তো যা করা বেরিয়ে তারপর আমি ঘরটাগুলো একটু গুছিয়ে নেবো, পরিষ্কার করে নেবো। যাও সোম, সাবধানে যাবে, ঠিক আছে? ঠিক আছে। তো ফাইনালি আমরা ঢুকছি হচ্ছে নদীর ধার, আর সোম আর সোমের পাপার সাথে আমিও চলে এসেছি। তো তাড়াহুড়ো করে রেডি হয়ে একসাথে বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাভাই বলছে তোমাকে বাড়িতে থাকতে হবে না, আমাদের সাথে চলো, তো তার জন্যই এলাম। আর এখানে খুব হাওয়া দিচ্ছে, খুব কথা বলতে পারছি না, এত হাওয়া দিচ্ছে। তো চলো যাওয়া যাক নদীর ধার, গিয়ে তারপর তোমাদের বাকিটা দেখাচ্ছি। ফাইনালি আমরা চলে এসেছি নদীর ধার, আর বেশ নিস্তব্ধ নিরিবিলি।
হারবারে হারবারে এটা
তোমাদের দাদা ভাই সোহম, আর এদিকে দেখো নৌকা দিয়ে পারাপার হচ্ছে গাড়ি, ওইদিকে সব এদিকে আসবে। ওই দেখো জড়ো হয়েছে, জুম করে দেখাই, ওই দেখো।
উইখানটায় উইখানটায় মা, উইখানটায় উইখান।
হুম, তো চারিদিকটা পুরো শান্ত নিরিবিলি একদম। এর আগেও এসেছিলাম, আজকেও এলাম ঘুরতে। এখন বাজে পৌনে আটটা, আর বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগেই। যখন গেছি তার কিছুক্ষণ বাদেই বাড়ি চলে এসেছি। তো দেখার মতো ওখানে কিছুই নেই, নর্মাল যেমন নদী মন্দির, এর আগেও গেছি। তো সোম বায়না করছিল বলেই একটু যাওয়া, একটু ঘুরে আসা, একটু সময় কাটানো, জাস্ট এইটুকুই, এর বেশি আর কিছুই না। তো যাই হোক, গিয়ে মনটাও বেশ ভালো লাগলো। তো আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এই পর্যন্তই রাখলাম। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকে মতো tata, bye bye, good night.